এছাড়া দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়মিত দেখতে আসেন ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান ও তার দুই মেয়ে জাহিয়া রহমান ও জাফিয়া রহমান।
তাই দীর্ঘদিন পরে তাদের যে ফ্যামিলির অর্থাৎ মানসিকভাবে ম্যাডামকে একটু সুস্থ থাকার যে পরিবেশ, সে অবস্থাটা সৃষ্টি হয়েছে।
থাম্বনেল আর টাইটেলটা দেখে বুঝে গেছেন মাঝরাতে মারা গেলেন বেগম জিয়া, অসুস্থতার কারণে নাকি তাকে রাজনীতির প্রভাবের কারণে, আসল ঘটনাটা কি? বাট তার ছেলে কিন্তু সেখানে উপস্থিত ছিল, তারপরেও সে মানে তার নিজের যে ওয়েট এবং নিজের যে দাম সেটা কিন্তু কাউকে বুঝতেই দেয় নাই। তো যাই হোক না কেন, এই বেগম জিয়া যে বাংলাদেশের হাজার হাজার উপকার করে গেছে, এই বেগম জিয়া কিন্তু মাঝরাতে মারা গেলেন। হ্যাঁ, আপনি যে কথাগুলো শুনলেন এটা সত্য। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে 2টা মিনিট কথা বলতে চাই। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনি থাম্বনেল আর টাইটেলটা দেখে বুঝে গেছেন যে হ্যাঁ, আমি যেটা বললাম সেটা আসল নাকি সত্য। তো যাই হোক না কেন, যে বিষয় নিয়ে আমি কথা বলতে চাই যে এই খালেদা জিয়া এবং যে আমাদের দেশের যে উপকারগুলো করে গেছে এই শেখ হাসিনা 17 বছর কিন্তু তা শেষ করে দিয়েছে। তো একটা কথা বলতে চাই যে নেতাকর্মীদের উদ্দেশ্যে যে চোখের পানিতে ঢল, এত লোক এত লোক যে ছিল সেটা আমি কখনো বুঝতে পারি না যে এত চোখের পানিতে ঢল হয়ে গেল এই খালেদা জিয়া মারাতে। তো যাই হোক না কেন, তাকে বাংলাদেশে আনা হবে। তো এরকম নিউজ অনেক চ্যানেল থেকে আসে না, তো এই চ্যানেলে আসে। তো আপনি যদি চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে ধন্যবাদ। মিল ভিডিওতে চলে যায় ইনশাল্লাহ বুঝতে।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. শনিবার লন্ডন সময় বিকেল 4টার দিকে তারেক রহমান তার স্ত্রীকে নিয়ে হাসপাতালে প্রবেশ করেন। হাসপাতালে দুই পুত্রবধূ ছাড়াও তিন নাতনি সময় দিচ্ছেন। এছাড়া সার্বিক বিষয় দেখাশোনা করছেন তারেক রহমান নিজেই। আরও জানাচ্ছেন মুশফিকুর রহমান।
ইংল্যান্ডের the London ক্লিনিকে মাকে দেখতে আসেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও কন্যা জাইমা রহমান। এছাড়া দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়মিত দেখতে আসেন ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান ও তার দুই মেয়ে জাহিয়া রহমান ও জাফিয়া রহমান।
তাই দীর্ঘদিন পরে তাদের যে ফ্যামিলির অর্থাৎ মানসিকভাবে ম্যাডামকে একটু সুস্থ থাকার যে পরিবেশ, সে অবস্থাটা সৃষ্টি হয়েছে।
ছেলে এবং পুত্রবধূদের সেবা যত্নে হাসি খুশিভাবে চিকিৎসা নিচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এমনটাই জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. বিএনপির চেয়ারপারসন পারিবারিক আবহে থাকার কারণে মানসিকভাবে আগের চেয়ে অনেকটা ভালো আছেন বলেও জানান তিনি।
গত কয়েকদিনে ওনার বেশ কিছু শারীরিক পরীক্ষা নিরীক্ষা প্রফেসর জন প্যাট্রিক কেনেডির অধীন ভর্তি হওয়ার পরবর্তীতে নেফ্রোলজিস্ট, কার্ডিওলজিস্ট এবং ইন্টেন্সিভিস্ট ওনারা ওনাকে দেখেছেন, ফিজিওথেরাপিস্টরা ওনার ফিজিওথেরাপি দিচ্ছে। মানসিকভাবে কিন্তু উনি অনেক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, উনি অনেকটাই আগের চেয়ে বেশি, বাংলাদেশে যে অবস্থায় ছিলেন তার চেয়ে বেশি অনেকটা সুস্থ আছেন।
ডাক্তার জাহিদ হাসান বলেন, দ্রুত সুস্থতার লক্ষ্যে চিকিৎসায় কিছুটা পরিবর্তন এনেছেন চিকিৎসকরা। সোমবার নাগাদ বেগম জিয়ার চিকিৎসার বিষয়ে বিশেষ ডাক্তারদের মেডিকেল টিম বসতে পারে বলেও জানান তিনি।
অনেক প্রতিবন্ধকতা পার হয়ে আজকে উনি লন্ডন ক্লিনিকে।
মুশফিকুর রহমান, ATN Bangla.
রাজধানীর তেজগাঁওয়ের ট্রাক স্টেশনে আগুনে পুড়ে গেছে একটি গ্যারেজ। ফায়ার সার্ভিসের 3টি ইউনিট ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিভিয়েছে। সকাল ৮টা ৫ মিনিটের দিকে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। পরে ৮টা ১০ মিনিটে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে ফায়ার সার্ভিস। 3টি ইউনিট আধা ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ট্রাক স্টেশনের একটি গ্যারেজ থেকে আগুনের সূত্রপাত হয়। শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিক ধারণা করছে ফায়ার সার্ভিস। এতে ৫টি গাড়ি ও ১২টি ওয়ার্কশপ ক্ষতিগ্রস্ত হয়েছে। সকাল ৯টায় আগুন পুরোপুরি নিভেছে বলে জানায় ফায়ার সার্ভিস। তবে আগুন লাগার কারণ ও হতাহতের খবর জানা যায়নি।
আনুমানিকভাবে ধারণা যাচ্ছে যে এখানে যে ইলেকট্রিকের লাইন ছিল, যে লাইনের যে ছিল, সেখান থেকে আমাদের শর্ট সার্কিট যেটাকে বলা যায়, শর্ট থেকে আগুনটা লেগেছে। আর এখানে আমরা তিনটে ইউনিটে কাজ করেছি, আনুমানিক 12টা মতন দোকান দেখেছি পুড়েছে এবং 5টা গাড়ি, এর ভিতরে 2টা কভার্ড ভ্যান গাড়ির যে কেবিন পুড়েছে, আর 3টার পিছনের যে দরজা আছে, দরজা সামান্য একটু করে পুড়েছে আর কি।
যুক্তরাষ্ট্রের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করতে প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান ক্যামি ব্যাডেনচ। বাংলাদেশে আর্থিক দুর্নীতির মামলা তদন্তে টিউলিপ সিদ্দিক ব্যাপক চাপে রয়েছেন। এমনকি দুর্নীতির দায়ে মন্ত্রিত্ব ছাড়তেও চাপ রয়েছে তার উপর। টিউলিপ সিদ্দিক ব্রিটেনের ক্ষমতাসীন লেবার মন্ত্রিসভার সদস্য। তিনি economic secretary to the treasury and city minister হিসেবে দায়িত্ব পালন করছেন। তার কাজ যুক্তরাজ্যের অর্থবাজারের ভেতরে দুর্নীতি সামাল দেওয়া। কিন্তু তার জন্মভূমি বাংলাদেশে এখন তার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত চলছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রায় ৪০০ কোটি মার্কিন ডলার আত্মসাতের অভিযোগও রয়েছে টিউলিপ ও পরিবারের কয়েকজন সদস্যের বিরুদ্ধে। নাটোরে ট্রাক চাপায় উসমান আলী নামে এক ট্রাক্টর চালক নিহত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে নাটোর সদর উপজেলার হাগুড়িয়া এলাকায় বালুবাহী একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে চায়ের দোকানের উপর উল্টে পড়ে। এ সময় সেখানে বসে চা খাওয়া অবস্থায় বালুর নিচে চাপা পড়ে নিহত হন ট্রাক্টর চালক উসমান। পরে হাইওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা গিয়ে লাশ উদ্ধার করে। এবার আন্তর্জাতিক। যুক্তরাজ্যের লস অ্যাঞ্জেলেসে ছড়িয়ে পড়া দাবানলে মৃতের সংখ্যা বেড়ে ১৬ জনে দাঁড়িয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ১২,০০০-এর বেশি স্থাপনা। মার্কিন সংবাদ মাধ্যম CNN এর প্রতিবেদনে বলা হয়, শনিবার তীব্র বাতাস কিছুটা কমলেও আগামীকাল থেকে বাতাস আবারও বাড়তে পারে। এতে আগুনের তীব্রতা কয়েক গুণ বাড়তে পারে বলে আশঙ্কা করছে ফায়ার সার্ভিস। এদিকে বার্তা সংস্থা রয়টার্স জানায়, লস অ্যাঞ্জেলেসের ৪টি এলাকায় এখনও আগুন চলছে। নতুন করে আগুন ছড়িয়ে আরও ১,০০০ একর এলাকায়। এই অবস্থায় আরও ১ লাখের বেশি বাসিন্দাকে সরিয়ে নিতে সতর্কতা জারি করা হয়েছে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ।
আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আশা করি পুরো ভিডিওটা দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে ধন্যবাদ।